এই জোড়া গাভী ষাট লিটার দুধ সারা বাংলাদেশ গ্যারান্টি থাকবে ভাই। এই দুটা গরু ষাট লিটার দুধের গ্যারান্টি জোড়া গরু, বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
ষাট লিটার দুধের গ্যারান্টি।
দুটা গরু দর্শক দেখান, তিরিশ প্লাস দুধের গরু কোনগুলা। আসলে দর্শক তো গরু চিনি কেনে না ভাই, ঠিক আছে? এগুলো অরিজিনাল জাত গরু আর অরিজিনাল দুধের গরু। দর্শকের দেখান, উলান কাটি দিলে মাথায় করে টানিয়ে নিয়ে যাবে না।
মাশাআল্লাহ, বিগ সাইজের দুটা গাভী দেখছি। আচ্ছা মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী।
জি ভাই, অনেক হাই কোয়ালিটি গাভী ভাই।
কি লাগবে?
হ্যাঁ
ফার্স্ট দেখেন আপনার।
না, হেভি উলান ফোট আছে। ঘোরা এখন তো ঘুর।
আসসালামু আলাইকুম সাব্বির ভাই, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ সাব্বির, ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার পাশে আমার খামারটা ভাই।
আচ্ছা মাশাআল্লাহ, সুন্দর সুন্দর কিছু গাভী দেখছি আজকে।
জি ভাই, আল্লাহর রহমতে খুব হাই কোয়ালিটি মানের দুধের গাভী আছে ভাই।
তো সবসময় তো আপনার কাছে দোয়াল বা প্রেগনেন্ট গাভী পাওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই, দর্শকেরা পুরাতন নতুন সবাই আল্লাহর রহমতে চেনে ভাই। আর আমি সব সময় ভালো কালেকশন রাখি, সব সময় অনেক দুধের গাভী রাখি ভাই।
আজকে কয়টা গাভী দেখাবেন দর্শকদের?
আজকে গাভী দেখাবো হচ্ছে চারটা ভাই।
আচ্ছা, আর যারা আসতে পারবে তো এসে দেখে শুনে নেবে, এটা সবচেয়ে ভালো।
হ্যাঁ ইনশাল্লাহ ভাই, আল্লাহর রহমতে আজকের গাভীগুলা খুবই দুধের গরু ভাই। যারা নতুন খামার করতেছে, দুটা বকনা গরু আছে দুই দাঁত করি, আর দুটা আছে চার দাঁত দ্বিতীয় বিয়ান ভাই। খুবই হাই কোয়ালিটি চারটা গরু, খুব মাশাল্লাহ ভালো।
আচ্ছা
দুইটা প্রেগনেন্ট, দুটা বাচ্চা সহ।
আচ্ছা, তো সাব্বির ভাই চলেন তাহলে দেরি না করে আমরা দর্শকদের দাম জাত বয়স সম্পর্কে বিস্তারিত জানাই।
জি দর্শক দেখান।
মাশাআল্লাহ, শুরুতে এক নম্বরে বেশ বড় সড়ো একটা গাভী দেখছি সাব্বির ভাই, এই গাভীটার জাতমান দাঁতে কয়টা?
জি ভাই, এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, অনেক হাই কোয়ালিটি মানের গাভী, ঠিক আছে? অনেক দুধের গরু ভাই।
আচ্ছা
দেখান দর্শকের, আর বাচ্চাটাও বকনা বাচ্চা, আল্লাহর রহমতে গাভী বাচ্চা সুন্দর, খুব সুন্দর গাভী ভাই।
মাশাআল্লাহ, বাচ্চা তো অনেক সুন্দর বাচ্চা দেখছি, বকনা বাচ্চা না?
জি বকনা বাচ্চা ভাই, বাচ্চার বয়স আজ বারো তেরো দিন ভাই।
বাচ্চার বয়স কয়দিন হচ্ছে? বারো থেকে তেরো দিন হচ্ছে।
জি ভাই, অনেক দুধের গরু। দেখান দুটা শিঙি দর্শকের দেখান, দেখেন সাদা শিং কিন্তু অরিজিনাল জাত গরু ভাই। দেখেন দেখেন, আর অধিক উলানের গাভী ভাই। দেখেন দর্শকের পাশের থেকে উলানটা দর্শকের বিশেষ করে দেখান ভাই। দেখেন কাটি দিলে কেউ টাইনে নিয়ে যেতে পারবে না, দেখছেন?
ও,
অনেক দুধের গরু বড় ভাই, অনেক ভালো, মানে অনেক দুধের গরু।
অনেক ভালো ওলান আসছে
দুধের গরু কিন্তু কাবু হয় ভাই, সোনা খাওয়ালেও সে তাজা হয় না।
দুধের, মাজাটা অনেক ভালো আছে।
দেখেন এই যে এটাই বৈশিষ্ট্য। দেখেন দর্শকের গোড়া কিন্তু গায়ে কাবু ভাই।
হ্যাঁ,
উলানটা দর্শকের দেখেন সম্পূর্ণ বড় ভাই, একদম দুধের উলান, একটু মাংস নাই, দুধ দোয়ানোর পর একদম কাগজ হয়ে যাবে ভাই। দেখেন দর্শকের কি তলার গাবি ভাই, ঠিক আছে? এই গরুটা যে ভাই লিখ দর্শক ভাই যদি নেয়, দুই বেলা দিয়ে আমি তিরিশ লিটার দুধের গ্যারান্টি দেবো বড় ভাই।
দুই বেলাতে ত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, দুই বেলা তিরিশ লিটার দুধের গ্যারান্টি। আর দেখেন কোনো গলা কম্বল লাভি কিচ্ছু নাই ভাই, একদম হাঁস গলা, ঠিক আছে?
হ্যাঁ, হাঁস গলা।
দেখেন সব জায়গায় উর হাড়, ঠিক আছে? দুধের গরু হাড় হয় ভাই, গোস্তওয়ালা গরু দুধ হয় না কখনো, এটা তো দর্শক চেনে না ভাই।
জি
আসলে একটা লোক খামার করে দুধের জন্য, গাভীর যদি দুধই না পায় তাহলে খামার করে সে তো লাভবান হতে পারবে না ভাই, ঠিক আছে?
আচ্ছা, তাহলে ত্রিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে না?
হ্যাঁ, তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে দাদা ভাই।
এই গরুটা খুব ভালো গরু ভাই, আল্লাহর রহমতে।
তো দাঁতে কটা বললেন এটা?
এটা চার দাঁত ভাই, দ্বিতীয় বিয়ান, ঠিক আছে।
চার দাঁতে, দ্বিতীয় বিয়ানের গাভী। তো দামটা কেমন আছেন ভাই?
জি বড় ভাই, এই গরুটার দাম চাচ্ছি আমি তিন লাখ বিশ হাজার টাকা ভাই।
দামটা কি করতে পারবে এখানে?
দরদাম হালকা সীমিত করে নিতে পারবি ভাই। এগুলা গরু তিন লাখ ষাট সত্তর দাম চাওয়া যায় ভাই, অনেক বড় গাবি কিন্তু, এগুলো কিন্তু ছোট গাবি না।
হ্যাঁ, বিগ সাইজের গাভী।
হ্যাঁ, কিন্তু আসলে ওইভাবে দাম চাবো না, গরু বেচবো ভাই। আর একটা কথাই দর্শকে বারবার বলবো, দর্শক দেখেন, দেখেন চারটা নিপুল চার জায়গায় কত সৌন্দর্য দেখেন, একদম উলানটা কাটিয়ে দিলি একটা নোক টাইনে নিয়ে যেতে পারবে না, দেখছেন দেখেন কত জায়গা। তারপরেও এই গরু গরুগুলা যদি বড় খামারের হাতে পড়ে ভাই, ভালো খাদ্যখানা দিলি দুধ আরো দু চার লিটার বৃদ্ধি হবে, ঠিক আছে।
আচ্ছা বন্ধুরা, আপনারা দেখলেন এক নম্বর গাভীটার সাথে বকনা বাচ্চা, দাঁতে আছে চারটা, দ্বিতীয় বিয়ানের গাভী।
জি ভাই, জি ভাই।
আর
আর বাচ্চাটাও আল্লাহর রহমতে খুব এডিএল বীজের পার্সেন্টের বাচ্চা দেখেন, দেখছেন খুব পার্সেন্টের বাচ্চা ভাই।
আচ্ছা, তো তিরিশ লিটার দুধের গ্যারান্টি থাকবে। এক নম্বর গাভীটার সাথে বকনা বাচ্চা কোলে, দাম চাচ্ছেন তিন লক্ষ বিশ হাজার।
বিশ হাজার টাকা।
দামটা কিছুটা করে নেওয়া যাবে।
হ্যাঁ, দরদাম হালকা সীমিত করে নিতে পারবে। এগুলো অনেক ভালো মানের গাভী ভাই। দর্শক যদি গরু চিনি থাকে আল্লাহর রহমতে এই গরুগুলো এক চান্সে নিয়ে নিবি ভাই, আমার এটা মনের বিশ্বাস, ঠিক আছে। গরু খুব ভালো কোয়ালিটি গরু, দেখেন দুই সাইডের প্রিন্টটাই দর্শকের দেখান, খুব হাই কোয়ালিটি গরু।
আচ্ছা সাব্বির ভাই, আচ্ছা মাশাআল্লাহ, এক নম্বর গাভীটা একটু হাঁটায় চলাফেরা দেখানো হচ্ছে।
দেখেন ভাই, আমি তো বললামই।
মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী দেখছেন।
খামারে এসে যাচাই করে সংগ্রহ করতে পারে। জি জি ভাই, পাবনা জেলাতে এখন বর্তমান ভাই মুখের দোষ উলান হইলে চল্লিশ লিটার ভাই, তিরিশ লিটার দুধ কোনগুলার হবে দশ।
মাশাআল্লাহ, দুই নম্বরে অনেক বড় সড়ো একটা গাভী দেখছি। সাব্বির ভাই, এটা জাতমান দাঁতে কয়টা?
জি ভাই, এটাও একটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, খুব সুন্দর গাভী বড় ভাই, দেখেন।
অনেক বিগ সাইজের গাভী,
জি অনেক বিগ সাইজ আর মাশাআল্লাহ উলানটা দর্শকের দেখান ভাই, ঠিক আছে, অনেক হাই কোয়ালিটি। দেখেন দুধের গরু, চারটা বাঁট নিপুল, চার জায়গায় কত সুন্দর দেখেন। এ দেখেন একটা লোকে কাটিয়ে দিলে এটার উলানো মাথায় কই টানিয়ে নিয়ে যেতে পারবে না, দেখেন এই দেখেন, দেখেন কি উলান ভাই, এই যে দেখছেন, দেখেন জাত বৈশিষ্ট্য, দেখেন পিসাবের, এই দেখেন পিসাবের থৈলি আর দেখেন উলানের থৈলি, দেখছেন?
অনেক ভালো লান আসছে। আচ্ছা,
দেখেন চার আঙ্গুলও হবে না, দেখেন চার আঙ্গুলও হবে না। দেখেন জাত গরুর বৈশিষ্ট্যগুলা দেখেন। খামারে যেতে এভাবে গরু চেনি কেনে কখনো ঠকবে না ভাই আল্লাহর রহমতে, ঠিক আছে।
তো সাব্বির ভাই দুই নম্বরে এটা দাঁতে কটা?
এটার দাঁত চারটা, দ্বিতীয় বিয়ান ভাই। এ দেখেন বকনা গরু ভাই, দেখেন মাথার শিংটা দেখেন কলি শিং, দুটা শিংই সাদা, অরিজিনাল জাত গরু বড় ভাই এগুলা, ঠিক আছে।
হ্যাঁ,
আল্লাহর রহমতে। আর দুধের ভ্যানগুলা দর্শক দেখানে দেখেন কি মোটা, আর চারটা নিপুল চার জায়গায় দেখেন, এ দেখেন এক বৃত্তা পর পরে যে, এ দেখেন দেখেন ফুল এক বৃত্তা যে, দেখছেন অনেক উলান, চারটা বাঁট, এগুলাই তো দুধের গরু ভাই।
হুম, ওলান অনেক দূরত্ব নিয়ে আছে।
এসব গরু খামারি নিবে আল্লাহর রহমতে কোনোদিনও ঠকবে না ভাই, ঠিক আছে। অরিজিনাল জাত গরু, বুঝছেন।
এটা প্রেগনেন্ট কতদিন ভাই?
এটা মোটামুটি রেডি প্রেগনেন্ট, যে কোনো মুহূর্তে বাচ্চা দিতে পারে ভাই। কোনো ভাই যদি নেয় দরদাম করে বায়না দিবি, বাচ্চা রিক্স আমার ভাই, বাচ্চার রিক্স আমার, বাচ্চা আমি ডেলিভারি করি দু চার দিন পরে তারপরে দেবো ভাই।
যে যে কোনো মুহূর্তে। আচ্ছা,
দুধ দেখে নিয়ে যেতে পারবে।
মাজাটা অনেক ভার আছে, অনেক ভার মাজা দেখছি।
এগোটা তিরিশ প্লাস দুধের গ্যারান্টি,
এটা দুধের গ্যারান্টি কতটুকু থাকবে?
এটা তিরিশ প্লাস দুধের গ্যারান্টি ভাই।
তিরিশ প্লাস।
অনেক হাই কোয়ালিটি হাই রেঞ্জের গাভি, দর্শকের দেখানে দেখেন, দেখছেন অনেক দুধের গরু ভাই, এগুলো র্যান্সের গরু।
আচ্ছা, তো বন্ধুরা দেখছেন দুই নম্বর প্রেগনেন্টটা, এটা যে কোনো সময় বাচ্চা দিয়ে দেবে মাশাআল্লাহ, অনেক বিগ সাইজের, দাঁতে চারটা, দ্বিতীয় বিয়ান দিবে, এটা শুনেছেন। তো দুধের গ্যারান্টি সাব্বির ভাই এটাও দিচ্ছেন তিরিশ লিটার প্লাস।
জি, দ্বিতীয় বিয়ান। জি, দুটা গরুই অনেক বড় গরু ভাই। আর আল্লাহর রহমতে আমার একটা মনের বিশ্বাস, এই দুটা গরু যে কোনো বড় খামারে নিয়ে নিবি ভাই। এত ভালো মানের গরু আসলে পাওয়া যায় না বড় ভাই।
অনেক শান্ত স্বভাবেরও দেখছি,
দেখেন, আরে একদম মাথা ধরতে গেলে দেখেন এরা ভরি দি, দেখেন উলানে মাথা দিতেছি ভাই, আল্লাহর কুদরত জিনিস, ঠিক আছে।
আচ্ছা অনেক শান্ত স্বভাবের।
একটু পাওলাতে কিছু মারতে জানে না। দেখেন চারটা গরু দেখাবো, চারটাই খুব ভদ্র শান্তশিষ্ট গাভী ভাই। দেখেন এ দেখেন কি জায়গা এখনো উলানের।
আচ্ছা, তো সাব্বির ভাই দুই নম্বরে প্রেগনেন্টটার দামটা কেমন চাচ্ছেন?
জি, এই গরুটার দাম চাচ্ছে তিন লাখ পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা, দাম দর তো করতে পারবে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবি ভাই।
বন্ধুরা দুই নম্বর প্রেগনেন্টটার দাম শুনলেন তিন লক্ষ পাঁচ হাজার, তারপরে দাম দর কিছুটা করে নিতে পারবেন।
হ্যাঁ, তিন লাখ পাঁচ হাজার। হ্যাঁ, প্রত্যেকটা গরু দরদাম করে নিতে পারবি বড় ভাই। আর কেউ যদি জোড়ায় নাই কম আছে ভাই।
আচ্ছা, এক নম্বর দুই নম্বর একসঙ্গে নিলে দাম আরো কম কম রাখা যাবে।
হ্যাঁ, জোড়ায় নিলে কম আছে, গাড়ি ভাড়া ফ্রি দিয়ে দেবো ভাই।
আচ্ছা, দুইটা নিলে গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
হ্যাঁ, দুটা নিলে গাড়ি ভাড়াও ফ্রি দিয়ে দেবো। খুব সুন্দর যাচ্ছে যা।
মাশাআল্লাহ, দুই নম্বর গাভীটা দেখছেন হাঁটায় চলাফেরায় দেখানো হচ্ছে। বন্ধুরা তারপরে দেখছেন তিন নম্বর গাভীটা। সাব্বির ভাই তিন নম্বরে এটা জাত তাদের, এটা প্রেগনেন্ট।
এটা প্রেগনেন্ট গাভী ভাই। হ্যাঁ, এটা দুটা প্রেগনেন্ট আর দুটা বাচ্চালা দেখাবো।
আচ্ছা, এটা প্রেগনেন্ট কতদিন আছে?
এটা মোটামুটি পঁচিশ দিন টাইম আছে ভাই। এটা আবার খুব জাত গরু ভাই, মাত্র দুই দাঁতে। দেন কত ভদ্র দেখেন, এইসবই তো লালন পালনের গাভী। দেখেন ভাই, এ দেখেন অনেক ভদ্র।
অনেক ভদ্র না? আচ্ছা, শান্ত স্বভাবের।
আরে দেন চারটা বাঁট দেখেন, কবল উলানে ঝরলেছে, এখনই দশ কেজির উলান চলিয়ে আছে দেখেন। এখনো বিশ দিন টাইম নিবে গরুটা, কমসে কমে।
ওলান তো আরো নামবে।
দেখেন চারটা বাঁট নিপুল দেখেন। আর দাঁতে দুইটা কিন্তু এত বড় গরু, দেন দাঁতটা ধরে দেখায় ভাই, ঠিক আছে দর্শকের দেখান।
আচ্ছা, আমরা দাঁতটা একটু দেখি, দেখি দাঁতটা।
এই দেখেন দুই দাঁত ভাই, এত বড় গরু তো অনেক ভাই আবার ভাবতে পারে যে এই গরু দুই দাঁত। এই দেখেন, দেখেন এই যে, এই যে দেখছেন, এই দেখেন অনেক সুন্দর গরু ভাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আর দাঁতে দুইটা ঠিক আছে।
আর শিং দুটা দেখেন, চারটা গাভী দেখাবো, চারটা গরুরই শিং সাদা, অরিজিনাল জাত।
আচ্ছা, দাঁতে দাঁতে দুইটা, বয়স কম, দীর্ঘদিন দুধ খাইতে পারবে।
হ্যাঁ, দীর্ঘদিন কামাই করে খাবে এসব গরু, এক চান্সে দর্শক লিলিবি আল্লাহর রহমতে ভাই, বুঝছেন? খুব হাই কোয়ালিটি গরু। দর্শকের দেখান, এই সাইডের প্রিন্টটাও দর্শকের দেখান।
আচ্ছা,
যা যা যা। হ্যাঁ জি ভাই,
তাহলে সাব্বির ভাই যেহেতু প্রথমবার বাচ্চা দিবে, তো দুধের অনুমান কতটুকু আসতে পারে আপনার এটা?
এগুলা খুব জাত গরু ভাই। এগুলা মোটামুটি প্রথম চান্সেই বাইশ তেইশ কেজি দুধ আসবে ভাই।
মানে বিশ লিটার প্লাস আশা করা যায় আল্লাহ চাইলে।
বিশ তো আরামে ভাই, বিশ আরামে। আর প্রথম বিয়ানি গরু ভাই এত ভদ্র আর শান্ত, দেখেন চারটা বাট কি অনেক হাই কোয়ালিটি, দুই কেন দাঁত দেখছেন, কোনো লাভি কম্বল আছে, একদম জাত গরু বড় ভাই।
অনেক শান্ত স্বভাবের। হ্যাঁ, ওলান। আচ্ছা, বাচ্চাটা ঠিক আছে, নাভি কম্বল নেই।
ঠিক আছে, আল্লাহর রহমতে খুবই ভালো গরু। এসব গরু দর্শক নিলে কোনোদিন লস হবে না।
আচ্ছা, তাহলে বাচ্চা যেতে সময় আছে কতদিন?
এখনো বিশ পঁচিশ দিন ভাই।
বিশ পঁচিশ দিন। দামটা কেমন চাচ্ছেন এটার?
এটা দাম চাচ্ছে দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
বন্ধুরা তিন নম্বর প্রেগনেন্টটা বাচ্চা যেতে সময় আছে বিশ পঁচিশ দিন। তো সাব্বির ভাই আশা করছেন আল্লাহ চাইলে দুধ বিশ লিটার প্লাস থাকবে।
আলহামদুলিল্লাহ বিশ তো নিয়ে আরামে ভাই, এর কিছুই আসেনি রূপ জৈবন, বুঝছেন?
আচ্ছা
এ গরু যে উলান মারবি আর যে পরিমাণ দুধ নিবি, আর এত ভদ্র, দেখেন এদের মাথা ভরি দেবে, দেখেন দেখেন লাত্তি মারার জাতি লাই সব।
আচ্ছা, তো তিন নম্বর প্রেগনেন্টটার দামটা চাচ্ছেন ভাই?
এটা দুই পঁচাত্তর দাম চাবা ভাই, দর দামের সুযোগ আছে।
আচ্ছা বন্ধুরা শুনুন, তিন নম্বর প্রেগনেন্টটা দুই লাখ পঁচাত্তর হাজার, দাম দর করে নেওয়া যাবে।
জি বড় ভাই দুই লাখ পঁচাত্তর। জি, আর দর্শকের উলানের থলটা দেখেন, দেখেন বুঝছেন, খুব হাই কোয়ালিটি।
আচ্ছা মাশাআল্লাহ, চার নম্বরে বড় সড়ো লম্বা চড়া একটা গাভী দেখছি ভাই। সাব্বির ভাই, এটা জাতমানটা একটু বলেন।
জি ভাই, এটা অরিজিনাল একটা হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, পরিমণির মতন এর মনে করেন যে সবকিছু ভাই, একদম হ্যাঁ পরিমণির মতো সৌন্দর্য ভাই।
পরেমণির মতো সৌন্দর্য। আচ্ছা, আর কি বাচ্চা এটা?
মাত্র দুইটা দাঁত। এটা বকনা বাচ্চা বড় ভাই, দেখেন বাচ্চার মা একদম একদম সেম কোয়ালিটি, ঠিক আছে।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ সুন্দর বাচ্চা দেখছেন। বাচ্চার বয়স কতদিন হচ্ছে?
এটা বাচ্চার বয়স বিশ একুশ দিন হবে ভাই।
বিশ একুশ দিন হচ্ছে।
জি দেখেন কাটায় তুলে দিলে কেউ কবি ষাট সত্তর কেজি ওজন, দেখেন কি পার্সেন্টের রেডিয়ালের বীজের বাচ্চা ভাই।
ভালো গ্রোথ।
দেখেন, আরে দেখেন দুইটা দাঁত বড় ভাই, দর্শকের দেখানে দেখেন, এটাও দেখেন, দেখেন বকনা গরু, এগুলা গরুতে খামার করবি দর্শক কোনোদিন প্রতারণা হবে না ভাই।
আচ্ছা আচ্ছা বন্ধুরা এটা দেখেন। আচ্ছা দেখছেন দাঁতে দুইটা আছে মাশাআল্লাহ, বয়স অনেক কম,
হ্যাঁ হ্যাঁ, আর এই দেখেন গায়ের লোমগুলো দেখেন একদম কাগজের মতন।
চামড়া পাতলা, এবার এগুলো দেখে শুনে নিতে হবে।
জি হ্যাঁ, আরে যে পিসাবের ধার থেকে উলানটা দর্শকের দেখান ভাই, এই যে এই দেখেন দেখেন এই দেখেন, এটাও একদম ভদ্র, দেখছেন প্রত্যেকটা গরু দেখেন কত শান্ত শিষ্ট, দুধ এক লিটার কম হোক মা বোন সবাই দহন করে খাতে পারবে। দেখেন এই দেখেন, দেখছেন একদম ভদ্র।
জি, এই শান্ত শিষ্ট এগুলো দুধ দহন করতে সুবিধা হবে।
আর পাশে থেকে এই উলানটা কিভাবে র্যাকলেসে দর্শক দেখান বকনা গরু ভাই, পিসাবে ধার থেকে উলান, চারটা বাট, চার জায়গায় পেন্সিল বাট, দেখছেন?
আচ্ছা পেন্সিল বাট, হ্যাঁ দুধ দহন করতে সুবিধা হবে।
জি, আর দুই সাইডের পিনটাই দর্শকের দেখান।
আর মাজাটাও দেখেন অনেক ভার মাজা আছে,
অনেক বড় গাবি এটা কিন্তু ভাই।
লম্বা চড়া ভালো আছে।
জি ভাই হ্যাঁ, অনেক হাই কোয়ালিটি এসব গরু, যে রেট দেবো এক চান্সে দর্শক নিয়ে নিবি ভাই।
আচ্ছা একটু ওই পাশ থেকে দেখি। মাশাআল্লাহ সুন্দর একটা গাভী দেখছেন, লম্বা চড়া বড় সড়ো, সাথে বকনা বাচ্চা।
জি বকনা বাচ্চা ভাই, এটা দুধ ভাই পাচ্ছি আমি একুশ বাইশ, বিশ লিটার দুধের গ্যারান্টি দেবো।
তো এটার দুধ কতটুকু ভাই?
প্রথম বিয়ানি গরু, জি ভাই দুই কেজি দুধ কম বলি দেবো দর্শক ভাই, যাতে বেশি পাইলে আমার কাছে আবার আসে।
বিশ লিটার। জি আচ্ছা, তো এটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাচ্ছি হচ্ছে দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
বন্ধুরা দেখলেন চার নম্বর, সাথে
জি ভাই একদম পরিমণির মতন ভাই, সবকিছু একদম সৌন্দর্য, বুঝছেন?
কোলে আছে বকনা বাচ্চা।
জি, আর মা বোন যেখানে সেখানে বাড়ি দহন করে খাবে, একটু লাত্তি মারে না ভাই, খুব শান্ত শিষ্ট একটা গাভী দেখেন, দেখছেন একদম ভদ্র গাভী।
আচ্ছা দুধের নিশ্চয়তা দিলেন সাব্বির ভাই বিশ লিটার।
এটা দুধের নিশ্চয়তা বিশ লিটার। জি ভাই, আর বাচ্চার গাভী দর্শকের আবার দেখান সৌন্দর্য, কত সৌন্দর্য।
তো সাথে বাচ্চা। আচ্ছা, তো বকনা বাচ্চা কোলে এই গাভীটার দাম চাচ্ছেন ভাই চার নম্বর এটা?
জি দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা,
বন্ধুরা চার নম্বর গাভীটা কোলে বকনা বাচ্চা, দাম ছিলেন দুই লাখ পঁয়ত্রিশ হাজার।
পঁয়ত্রিশ হাজার কোনোদিন টাকা হারাবে না ভাই। বাচ্চাটার দাম এখনই ষাট হাজার, গাভীটা দুই দাঁত, দশ বছর কামাই করে খাবি, দুধ যদি দুই কেজি কমও হয় এসব গরু খামারের লিদা পালবি, কখনো কারোর লস হবে না ভাই। দর্শকদের উদ্দেশ্য ভাই, আসলে গরু ভাই পাবনা জেলা অনেক ব্যবসায়িক হয়ে গেছে, ঠিক আছে।
জি
আপনার কাছে একটাই অনুরোধ ভাই, গাভী কিনবেন খামারে চিনি কিনবেন, কার খামারে গরু আছে আর দুধের কথা যে যত কথাই কোক আপনার নিজের আইডিয়াও নিজে আপনি কিনবেন।
জি
আমি কি বললাম আর একজন কি বললো তার আইডিয়ার দরকার নাই। আর দর্শকের একটাই উদ্দেশ্য ভাই, আপনারা গরু কিনলে সরজমিনে আসবেন, আসি যাচাই বাছাই করে কিনবেন, দুই দিন থাকি দুধ দহন করে দিবেন, কোনোদিন আল্লাহর রহমতে আপনার ঠকবেন না ভাই, ঠিক আছে।
জি
আর গরুগুলা দর্শকের দেখালাম, দশটা খামার যাচাই করে আমার গরুগুলা কিনবেন ভাই। যে দুধের গরু দুটা গরু দেখালাম ভাই, আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করেছি ভাই এই দুটা গরু নিয়ে, খুবই দুধের গরু আর হাই কোয়ালিটি গরু আল্লাহর রহমতে, ঠিক আছে ভাই।
আচ্ছা, তো সাব্বির ভাই, সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।